জয় মাতা দি। প্রেম ভরে সবাই বলুন, সন্তোষী মাতার জয়। আজ শুক্রবারের এই পবিত্র দিনে আপনি শুনছেন মা সন্তোষীর পুণ্যময় ব্রতকথা। এক ছিল এক বৃদ্ধা মা। তার ৭টি ছেলে। ৬ ছেলে সংসার চালাত, উপার্জন করত, আর সপ্তম ছেলে ছিল একদমই সরল, নিষ্পাপ। সবার কাছে সে ছিল অকর্মণ্য, অক্ষম। বৃদ্ধা মা প্রতিদিন ৬ ছেলের জন্য আলাদা রান্না করতেন। ভাত, তরকারি, ৭ রকমের ভাজা আর মিষ্টি লাড্ডু। ৬ ছেলে পেট পুড়ে খেয়ে গেলে তাদের থালায় যে বেঁচে যাওয়া খাবার থাকত, মা সেই উচ্ছিষ্ট খাবারটাই দিতেন সপ্তম ছেলেকে। কিন্তু ছেলেটা এতটাই সরল ছিল যে কিছুই বুঝত না। সে ভাবত, দেখো মা আমাকে কত ভালোবাসে, সবাইকে খাইয়ে শেষে আমাকে ডাকছেন, আমার জন্যই অপেক্ষা করছেন। একদিন তার স্ত্রী বলল, তোমার মায়ের এতই প্রেম, তাই বলে সবার ফেলে যাওয়া খাবার তোমাকে দেয়, এটা কি আদর? ছেলেটা অবাক, না, এটা তো হতে পারে না, আমি চোখে না দেখলে বিশ্বাস করব না। স্ত্রী বলল, ঠিক আছে, নিজেই দেখে নাও, তারপর বুঝবে। এর কিছুদিন পর এলো বড় উৎসব। বাড়িতে রাঁধা হল ৭ প্রকার পদ আর মিষ্টি লাড্ডু। সত্যটা জানার জন্য ছেলেটা মাথা ব্যথার অজুহাতে পাতলা কাপড় দিয়ে মাথা ঢাকা দিয়ে রান্নাঘরের এক ক্রমে শুয়ে রইল। কাপড়ের ফাঁক দিয়ে সব দেখছিল। ৬ ভাই খাবার খেতে এলো। মা তাদের নরম আসন বিছিয়ে বসলেন। গরম গরম ভাত, তরকারি, নানা পদ, লাড্ডু সব ভালোবাসা দিয়ে পরিবেশন করলেন। সেই দৃশ্য দেখছিল সপ্তম ছেলে। সবাই খেয়ে চলে গেলে মা তাদের থালার লাড্ডুর টুকরো জড়ো করে নতুন করে একটা ছোট লাড্ডু বানিয়ে ডাকলেন, ওঠো বাবা, ৬ জন খেয়ে গেছে, তুমিই তো বাকি আছো, কবে খাবে? ছেলেটার বুক ফেটে যেতে লাগল। চোখের জলে গলা আটকে এলো। সে শান্ত গলায় বলল, মা, আমি আর খেতে পারবো না, আমি আজই বাড়ি ছেড়ে দূর দেশে চলে যাচ্ছি। মা অবাক হয়ে বলল, কাল গেলে হতো, আজই কেন? ছেলেটা উত্তর দিল, না মা, আজই যাচ্ছি। গভীর কষ্টে বাড়ি ছাড়ল সে। যাওয়ার আগে মনে পড়ল তার স্ত্রীকে। ছুটে গেল গোয়াল ঘরে। স্ত্রী তখন গোবর লেপার কাজ করছিল। সে বলল, আমার কাছে কিছুই নেই, শুধু এই আঙুলের আংটিটুকু তোমার জন্য রেখে যাচ্ছি, তুমিও কিছু দাও তোমার স্মৃতি হিসেবে। স্ত্রী হালকা হেসে বলল, আমার কাছে আছেই বা কি, এই গোবর মাখা হাতটাই আছে। এ কথা বলে স্বামীর পিঠে গোবর মাখা হাতের ছাপ দিয়ে দিল। ছেলেটা আর কিছু বলল না। দীর্ঘ পথ পেরিয়ে সে এক দূর শহরে পৌঁছল। সেখানকার এক ধনী শেঠের দোকানে গিয়ে সে বলল, দাদা, আমাকে কি কাজে নেবেন? আমার চাকরি দরকার। শেঠ বলল, আমারও একজন লোকের দরকার ছিল, তুমি এখানেই থাকো, কাজ শুরু করো।
ছেলেটা জিজ্ঞেস করল, মজুরি কত দেবেন? শেঠ উত্তর দিল, তোমার কাজ দেখে তোমাকে তোমার উপযুক্ত মূল্য দেব। ভোর 6টা থেকে রাত 12টা পর্যন্ত সে অক্লান্ত পরিশ্রম করতে লাগল। হিসেব রাখা, গ্রাহকদের সঙ্গে কথা বলা, মাল বিক্রি করা, সব কিছুই করত যত্ন ও নিষ্ঠার সঙ্গে। শেঠের দোকানে আগেই 7-8 জন কর্মচারী কাজ করত। নতুন ছেলেটার তৎপরতা ও বুদ্ধিমত্তা দেখে তারা হতবাক হয়ে গেল। শেঠ খুশি হয়ে 3 মাসের মধ্যেই তাকে লাভের অংশীদার করলেন। 12 বছরের মধ্যে সে হয়ে উঠল শহরের নামী শেঠ। পুরনো মালিক পুরো ব্যবসার দায়িত্ব তার উপর রেখে অন্যত্র চলে গেলেন। এদিকে বাড়িতে বৌমার উপর দুর্দশা নেমে এলো। শাশুড়ি শ্বশুর দুজনে মিলে তাকে দিন রাত কষ্ট দিতে লাগল। সকালের আলো ফুটতেই তাকে তুলে ঘরের সব কাজ করানো হতো। ঝাড়ু, বাসন, রান্না, গরুর দেখাশোনা, সব কিছু। তারপর তাকে কাঠ কুড়াতে পাঠানো হতো জঙ্গলে। আর বাড়িতে তার জন্য আলাদা কিছু রান্নাও হতো না। গম ছাঁটাই করার পর যে ভুসি বেরোত, সেই ভুসির রুটি আর ভাঙা নারিকেলের খোসায় এক ফোঁটা জল, এই ছিল তার প্রতিদিনের খাবার। এইভাবেই দিন কাটছিল। একদিন সে জঙ্গলে কাঠ কুড়াতে যাচ্ছিল। হঠাৎ দেখল পথের ধারে অনেক মহিলারা ভিড় করে কিছু করছে। কাছে গিয়ে দেখল সবাই মা সন্তোষীর ব্রত করছে। সে দাঁড়িয়ে বলল, বোনেরা, তোমরা কোন দেবীর ব্রত করছ? এ ব্রত করলে কি ফল হয়? কিভাবে পালন করতে হয়? আমাকে যদি একটু বুঝিয়ে বলতে, আমি তোমাদের প্রতি বড় কৃতজ্ঞ থাকতাম। তখন এক মহিলা বলল, শোনো বোন, এটা সন্তোষী মাতার ব্রত। যে বাড়িতে দারিদ্র্য, কষ্ট, চিন্তা থাকে, এই ব্রত করলে সব দূর হয়। ঘরে সম্পদ আসে, মন শান্ত হয়, সন্তানহীনের সন্তান লাভ হয়। যার স্বামী বাইরে, সে দ্রুত স্বামীকে ফিরে পায়। অবিবাহিতা মেয়ের পছন্দসই বর মেলে। বাড়ির ঝগড়া অশান্তি সরে যায়। যে যে ইচ্ছা নিয়ে এই ব্রত করে, মা সন্তোষী তার মনোবাসনা পূর্ণ করেন। মহিলা আরও বলল, এক সেরার একটু বেশি পরিমাণে গুড় আর ভাজা চনা নিতে হবে। সামর্থ্য অনুযায়ী যা পারো নেবে, তবে নিতে হবে সোয়া পরিমাণে। প্রতি শুক্রবার নিরামিষ খেতে হবে, উপবাস থাকতে হবে, মাতার কাহিনী বলতে হবে ও শুনতে হবে, যেন কোনোভাবেই ব্রতের নিয়ম না ভাঙে। যদি শোনার মতো কেউ না থাকে, তাহলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সামনে জলভরা পাত্র রেখে একা একাই গল্প বলবে। যতদিন না মনোবাসনা পূর্ণ হচ্ছে, ততদিন ব্রত চালিয়ে যেতে হবে। সাধারণত 3 মাসের মধ্যেই মায়ের আশীর্বাদ মেলে। কারো দোষগোচর থাকলেও 1 বছরের মধ্যে মা কাজ সিদ্ধ করে দেন। কাজ সম্পূর্ণ হওয়ার পর উদযাপন করতে হবে, তার আগে নয়।
উদযাপনে 1.5 সের আটা দিয়ে খাজা বানাতে হবে। তদনুযায়ী ক্ষীর এবং ভাজা চনা রান্না করতে হবে। ৮ জন ছেলেকে খাওয়াতে হবে। শ্বশুরমশাই, ভাসুর, ভাইপো, প্রতিবেশীর ছেলে, যেই হোক না কেন, তাদের ভুরিভোজ করিয়ে সামর্থ্যমতো দক্ষিণা দিয়ে মায়ের ব্রত সম্পূর্ণ করতে হবে। সেদিন ঘরে কোনো টক জিনিস রান্না করা যাবে না। সব শুনে বৌমা গভীরভাবে মাথা নাড়ল। তারপর পথের ধারে কাঠের বোঝা বেচে সেই টাকায় গুড় আর চনা কিনে নিল ব্রত শুরু করার জন্য। কিছুদূর এগোতেই সে শুনল সামনে একটি মন্দির আছে। অন্তরে টান অনুভব করে সে মা সন্তোষীর মন্দিরে গিয়ে মায়ের চরণে মাথা ঠেকাল। চোখের জল মুছে বলল, হে মা, আমি একেবারে অজ্ঞ, ব্রতের নিয়মকানুন কিছুই জানি না। তুমি নিজেই আমাকে পথ দেখাও। আমি খুব কষ্টে আছি মা। হে জগজ্জননী, আমার দুঃখ দূর করো, আমি তোমারই শরণাগত। এইভাবে কান্না ভেজা চোখে সন্তোষী মায়ের সামনে প্রার্থনা করতেই মায়ের মন নরম হয়ে গেল। একটা শুক্রবার কাটল। দ্বিতীয় শুক্রবারেই তার স্বামীর চিঠি এলো, আর তৃতীয় শুক্রবারে তার পাঠানো টাকা ঘরে পৌঁছে গেল। এটা দেখে জেঠানির মুখ আরও কুঁচকে গেল। হুম, এতদিন পর এইটুকু টাকা, এটাতে আবার কত আহ্লাদ। পাড়ার ছেলেরা কানাকানি করতে লাগল, দেখো দেখো, কাকির তো এখন চিঠিও আসে, টাকাও আসে, কাকির তো এখন বেশ মানসম্মান হবে। বউটি শান্ত স্বরে বলল, চিঠি আসুক, টাকা আসুক, এতে তো আমাদের সবারই ভালো, এতে কার ক্ষতি? এ কথা বলেই সে চোখের জল ধরে রাখতে পারল না। দৌড়ে আবার সন্তোষী মায়ের মন্দিরে গিয়ে মায়ের পায়ে লুটিয়ে পড়ল। হে মা, আমি তোমার কাছে টাকা চাইনি, আমার টাকার দরকার নেই। আমি আমার স্বামীকে চাই, তার সঙ্গ চাই, তার দর্শন ও সেবা চাই মা। তার সরল প্রার্থনায় মা সন্তোষী প্রসন্ন হলেন। যা মা, তোর স্বামী ফিরবে। এ কথা শুনে বউটির মন আনন্দে ভরে গেল। এদিকে সন্তোষী মা ভাবতে লাগলেন, আমি তো বলে দিলাম সে ফিরবে, কিন্তু সে তো এতদিনে স্বপ্নেও তাকে মনে করে না। মনে করাতে তো আমাকে নিজেকেই যেতে হবে। এই ভেবেই মা স্বপ্নে উপস্থিত হলেন সেই ছেলের সামনে। মা বললেন, ওরে সাহেবের ছেলে, ঘুমোচ্ছিস নাকি জেগে আছিস? ছেলেটা হতভম্ব হয়ে বলল, মা, ঠিক বুঝতে পারছি না, স্বপ্ন দেখছি না জেগেই আছি। মা বললেন, বাড়িঘর আছে তো? সে বলল, হ্যাঁ মা, সবই আছে, মা বাবা, ভাই বউ, কিছুই অভাব নেই। মা বললেন, তোর ঘরও আছে, সংসারও আছে, কিন্তু তোর ঘরের বউ খুব কষ্টে রয়েছে। মা বাপ তাকে দুঃখ দেয়, সে তোকে মনে করে কাঁদছে, তুই তার খোঁজ নে। ছেলেটা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি মা, কিন্তু যাব কিভাবে? দেনা পাওনার হিসেব শেষ নেই, পথও জানি না, সব এলোমেলো হয়ে আছে। মা বললেন, শোন, আমার কথা মতো কর। কাল সকালে উঠে স্নান করে আমার নাম জপ করে ঘিয়ের প্রদীপ জেলে প্রণাম করবি। তারপর দোকানে গিয়ে বসে থাক। দেখবি যারা টাকা দেবে তারা নিজে থেকে এসে দিয়ে যাবে, যারা নেবে তারা নিজেই এসে হিসাব বুঝে নেবে। গুদামের মাল চোখের পলকে বিক্রি হয়ে যাবে। সন্ধ্যা নামার আগেই ঘর ভরে উঠবে টাকায়। পরদিন ভোরে ঘুম ভাঙতেই ছেলেটা বন্ধুদের কাছে স্বপ্নের কথা খুলে বলল। বন্ধুরা হেসে উঠল, স্বপ্ন দেখে কেউ কি জীবন বদলায় রে? এসব মানে কে? এক বৃদ্ধ চুপচাপ সব শুনে বললেন, বাবা, দেবতা যদি বলেই থাকেন তাহলে যেমন বলেছেন তেমনই কর, এতে তো তোকে কিছুই হারাতে হবে না। বৃদ্ধের কথায় ছেলেটার মন অস্বস্থ হল। স্নান সেরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সন্তোষী মায়ের সামনে মাথা ঠেকিয়ে সে দোকানে গিয়ে বসল। তারপর সে আশ্চর্য হয়ে দেখল, কেউ টাকা দিয়ে যাচ্ছে, কেউ হিসেব চাইছে, আর গুদামের মাল কিনতে লোকজন দলে দলে নগদ টাকা নিয়ে ছুটে আসছে। সন্ধ্যা নামতেই দোকান ভরে গেল টাকার স্তূপে। স্বপ্নের কথা সত্যি হতে দেখে সে পরম আনন্দে ভরে উঠল। হিসেব নিকাশ সব মিটে গেল, দোকানের দেনা পরিষ্কার হল। এরপর সন্তোষী মায়ের নাম জপ করতে করতে সে গহনা, কাপড় আর প্রয়োজনীয় সামগ্রী কিনে পথ ধরল বাড়ির দিকে। এদিকে গরিব বউটি সেদিনও প্রতিদিনের মতো জঙ্গলে কাঠকুড়োতে গিয়েছিল। ফিরে আসতে আসতে ক্লান্ত হয়ে সে একটু বিশ্রামের জন্য সন্তোষী মায়ের মন্দিরে বসল। এটাই ছিল তার প্রতিদিনের ভরসার জায়গা। হঠাৎ দূর থেকে ধুলোর ঝড় উঠতে দেখে সে মাকে জিজ্ঞেস করল, এ মা, ওদিকটা এত ধুলো উঠছে কেন? মা শান্ত গলায় বললেন, মেয়ে, তোর স্বামী আসছে।
তারপর মা বললেন, শোন, এখন তুই কাঠের তিনটে গাঁট বাঁধবি, একটা নদীর ধারে রেখে দিবি, একটা আমার মন্দিরে রাখবি, আর একটা নিজে মাথায় তুলে নিয়ে যাবি। তোর স্বামী এই শুকনো কাঠ দেখে থামবে, এখানেই রান্না করবে, জল খাবে, তারপর আমার কাছে প্রণাম করতে আসবে। আর তুই যখন ঘরে ঢুকবি তখন তিনবার জোরে বলবি, শাশুড়ি মা, কাঠের গাঁট আনলাম, ভুসির রুটি দাও, নারিকেলের খোলায় জল দাও, আজ কে এসেছে ঘরে? মায়ের কথা শুনে বউটির মন আনন্দে ভরে গেল। সে তাড়াতাড়ি কাঠের তিনটে গাঁট বাঁধল, একটা নদীর ধারে রাখল, একটা মায়ের মন্দিরে রেখে দিল। ঠিক তখনই তার স্বামী সেই পথে এসে পড়ল। চারিদিকে শুকনো কাঠ দেখে সে ভাবল, এখানেই একটু বিশ্রাম নিই, রান্না করে খাই, তারপর গ্রামে যাই। সেই মতো সে রান্না করল, খেল, বিশ্রাম নিল, তারপর আবার পথ ধরল গ্রামের দিকে। এদিকে বউটি মাথায় কাঠ নিয়ে বাড়িতে ঢুকেই তিনবার উচ্চস্বরে বলল, শাশুড়ি মা, কাঠের গাঁট আনলাম, ভুসির রুটি দাও, নারিকেলের খোলায় জল দাও, আজ কে এসেছে ঘরে? এ কথা শুনেই শাশুড়ি নিজের করা সব অত্যাচার লুকোতে ভালো মুখোশ পরে বলল, আরে অত হইচই করিস কেন? তোর স্বামীই তো এসেছে, আয় মিষ্টি ভাত খা, গহনা কাপড় পরে নে। এদিকে স্বামী বাইরে এসে বউটির হাতের আঙুলে থাকা পুরনো আংটি দেখে থমকে গেল। মাকে জিজ্ঞেস করল, মা, এই মেয়েটি কে? মা সঙ্গে সঙ্গেই মিথ্যা সাজাতে শুরু করল, এই তোর বউ রে বাবা, ১২ বছর ধরে তুই নেই, এ সারা গ্রাম ছষে বেড়ায়, কাজকর্ম কিছুই করে না, সারা দিন খায় দায়, আর বলো কি আজ তোকে দেখে ভুসির রুটি আর নারিকেলের খোলায় জল চাইছে। ছেলেটা লজ্জিত হয়ে বলল, ঠিক আছে মা, এখন আমাকে আলাদা ঘরের চাবি দাও, আমি আলাদা থাকব। মা অনিচ্ছা সত্ত্বেও চাবির গোছা তুলে দিতে বাধ্য হল। স্বামী নতুন ঘর খুলে একদিনের মধ্যেই রাজবাড়ির মতো সাজিয়ে ফেলল। বউটির কষ্টের দিন শেষ হল, সে আবার সুখের স্বাদ পেল। কিছুদিন পর এলো আবার শুক্রবার। বউটি স্বামীকে বলল, আজ আমাকে সন্তোষী মায়ের উদযাপন করতে হবে। স্বামী স্নেহের সঙ্গে বলল, অবশ্যই করো। বউটি আনন্দে প্রস্তুতি শুরু করল। জেঠের ছেলেকে নিমন্ত্রণ করল, সেও রাজি হল।
কিন্তু পিছন থেকে জেঠানি নিজের ছেলেদের কানে কানে বলে দিল, শোনো, খাওয়ার সময় সবাই টক চাইবে, তার উদযাপনটাই নষ্ট হয়ে যাক। খাওয়ার সময় ছেলেরা ক্ষীর খেয়ে বলে উঠল, টক দাও, ক্ষীর ভালো লাগছে না। বউটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আজ টক দেওয়া যাবে না, এটা সন্তোষী মায়ের প্রসাদ। ছেলেরা রেগে উঠে দাঁড়িয়ে বলল, তাহলে আমাদের টাকা দাও। অসহায় বউটি কিছুই বুঝে উঠতে পারল না। ভয়ে কাঁদতে কাঁদতে তাদের টাকা দিয়ে দিল। টাকা পেয়েই ছেলেরা তেঁতুল কিনে খেতে লাগল। এই ভুল দেখে সন্তোষীমা রুষ্ট হলেন। ঠিক সেই মুহূর্তে রাজ্যের সৈন্যরা এসে তার স্বামীকে ধরে নিয়ে গেল। জেঠ জেঠানি তখন আনন্দে তিরস্কার করে বলতে লাগল, ওই যে লুটে পুটে টাকা এনেছিল, রাজা ধরে নিয়ে গেছে, এবার ঠিক হবে, জেলের রুটি খেলেই বুঝবে।
বউটি এসব কথা শুনে আর সহ্য করতে পারল না। কান্নায় ভেঙে পড়ে ছুটে মায়ের মন্দিরে এসে বলল, হে মা, তুমি এমন করলে কেন? হাসালে কেন, আবার কাঁদালে? আমি কি এমন দোষ করেছিলাম যে এত বড় শাস্তি পেলাম? মা শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, উদ্যাপনের আমি যে নিয়ম বলেছিলাম তুমি তা ভেঙেছ, একবারেই সব ভুলে গেলে? বউটি চোখ ভাসিয়ে বলল, মা, আমি কিছুই ভুলিনি, আমি কোনো দোষও করিনি, ওরা আমাকে ভুল পথে চালিয়েছিল, ভয়ে আমি টাকা দিয়ে ফেলেছি মা, তুমি দয়া করে ক্ষমা করো। মা কঠোর স্বরে বললেন, এভাবে নিয়ম ভাঙা যায়? এত বড় অসাবধানতা! বউটি আবার মায়ের পায়ে লুটিয়ে পড়ে কাকুতি মিনতি হল, মা, একবার দয়া করো, আমি আবার উদ্যাপন করব, এবার আর ভুল হবেই না মা। শেষে মা বললেন, ঠিক আছে, কিন্তু আর যেন ভুল না হয়। তুমি এখন পথে বেরো, তোমার স্বামী ফিরলে নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। বউটি মায়ের কথা মতো রওনা দিল। কিছু দূর যেতেই স্বামী তার সামনে এসে দাঁড়াল। বউ জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে এতক্ষণ? স্বামী শান্ত গলায় বলল, আমি তো কোনো অপরাধ করিনি। দোকানে যে এত টাকা আয় হয়েছিল তার কর রাজা চেয়েছিলেন, সেটা দিতেই আমাকে নিয়ে গিয়েছিল, এখন সব মিটে গেছে। বউ স্বস্তির হাসি হেসে বলল, চলো তাহলে ঘরে ফিরি। কিছুদিন পর আবার এলো শুক্রবার। বউটি বলল, আজ আবার সন্তোষী মায়ের উদ্যাপন করব। স্বামী অনুমতি দিল, অবশ্যই করো। সে আবার জেঠের ছেলেদের নিমন্ত্রণ করল। জেঠানি চুপি চুপি বলল, এইবার খাওয়ার আগেই টক চাইবে, দেখি এবার কি করে।
খাওয়ার সময় ছেলেরা বলল, আমাদের ক্ষীর পছন্দ নয়, টক দাও। এবার বউ দৃঢ় গলায় বলল, আজ টক দেওয়া হবে না, খেতে চাইলে খাও, নইলে উঠে যাও, আমি নিয়ম ভাঙব না। এই বলে সে ব্রাহ্মণের ছেলেদের এনে সাদরে খাওয়ালো। দক্ষিণা হিসাবে প্রত্যেককে এক একটি ফল দিলে সন্তোষী মা সন্তুষ্ট হলেন। এরপর 9 মাস যেতে না যেতেই চাঁদের মতো উজ্জ্বল সুন্দর একটি পুত্র সন্তান তার ঘরে জন্ম নিল। শিশুকে কোলে নিয়ে বউটি প্রতিদিন মায়ের মন্দিরে যেত। বউয়ের এই ভক্তি দেখে মা ভাবলেন, এ তো রোজই আসে, আজ আমিই না হয় এদের ঘরে দেখে আসি কেমন আছে তারা। তারপর মা তার রূপ বদলে নিলেন। হঠাৎই তিনি ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। মুখে গুড় আর ছোলা লেগে আছে, ঠোঁট লম্বা হয়ে যেন শূকরের মুখের মতো, আর তার চারপাশে ভন ভন করছে মাছির ঝাঁক।
মায়ের পা উঠোনে পড়তেই শাশুড়ি চেঁচিয়ে উঠল, উফ, কি অশুভ ছায়াটা এগিয়ে আসছে! ছেলেরা দূরে সরাও, না হলে সর্বনাশ করবে। পাড়ার ছেলেরা ভয় পেয়ে তড়িঘড়ি দরজা জানালা লাগিয়ে দিল। বউটি জানালার ছোট্ট ফাঁক দিয়ে সবটুকু দেখছিল। মাকে চিনে তার বুক আনন্দে ভরে উঠল। সে উচ্ছ্বসিত হয়ে চিৎকার করে বলল, আজ আমার মা এসেছেন, আমার নিজের মা আমার ঘরে এসেছেন। একথা বলেই সে বাচ্চাকে দুধ খাওয়ানো থামিয়ে দৌড়ে মায়ের দিকে ছুটে গেল। এতক্ষণে শাশুড়ির রাগ জ্বলে উঠল। সে চেঁচিয়ে বলতে লাগল, দেখলে তো, এ আবার কি কাণ্ড! একে দেখে এত উচ্ছ্বাস যে নিজের বাচ্চাটাকেও হাত থেকে ফেলে দিচ্ছিল। ঠিক তখনই সন্তোষী মায়ের কৃপায় পুরো বাড়ি যেন আলোয় ভরে উঠল। চারদিকে শুধু ছেলেরই ছায়া, যেন চোখ ফেরালেই নতুন নতুন ছেলেরা দাঁড়িয়ে আছে। বউটি তাড়াতাড়ি বলল, মাজি, যাকে আমি পূজা করি, এই তিনিই সেই সন্তোষী মা। এ কথা বলে সে ছুটে গিয়ে বাড়ির সব দরজা জানলা খুলে দিল। দরজা খুলতেই ভয়, লজ্জা আর বিস্ময়ে সবাই সন্তোষী মায়ের পায়ের কাছে লুটিয়ে পড়ল। তারা বলতে লাগল, হে মা, আমরা অতি নির্বোধ, অজানায় তোমার নিয়ম ভেঙেছি। তোমার ব্রত কেমন করে পালন করতে হয় তা জানতাম না। হে মা, আমরা অপরাধ করেছি। যেমন দয়া তুমি আমাদের বৌমাকে দিলে, আমাদের উপরও সেই অনুগ্রহ বর্ষণ করো মা। তারপর সবাই একসঙ্গে প্রার্থনায় মগ্ন হল। যেই কাহিনী পড়বে বা শুনবে, মা তারও মনোকামনা পূরণ করো। চারদিক থেকে ধ্বনি উঠল, প্রেম ভরে বলো সন্তোষী মায়ের জয়। তারপর শুরু হল সন্তোষী মায়ের আরতি।
জয় সন্তোষী মাতা, ও মা জয় সন্তোষী মাতা, আপনি দীন দুঃখীর সুখ সমৃদ্ধির দাতা, ও মা জয় সন্তোষী মাতা। সোনালি আলোয় ঝলমল করছে তোমার বস্ত্র, মাথায় রত্নমুকুট, তোমার দেহ থেকে দীপ্তির ঢেউ ছড়িয়ে পড়ছে। জয় সন্তোষী মাতা।
গেরুয়া আভায় ঝলমল করছে তোমার দিব্য মূর্তি, কমল মুখে স্নিগ্ধ হাসি, করুণাময় দৃষ্টির এক টুকরো ছোঁয়ায় ত্রিভুবনের মন তোমারই দিকে টেনে যায়। মা জয় সন্তোষী মাতা। স্বর্ণময় সিংহাসনে তুমি স্থির, দুই পাশে মৃদু দোলে চামর, ধূপ দীপ নৈবেদ্য আর মধুমিষ্টান্নে পূর্ণ আরতিপূর্ণ পরিবেশ। জয় সন্তোষী মাতা। সন্তোষেই যার মন ভরে ওঠে, তাই তোমার নাম সন্তোষী। ভক্তদের তুমি দাও ধন, শান্তি, সুসমৃদ্ধির বর। জয় সন্তোষী মাতা। শুক্রবার তোমার আরাধনার দিন। আজ ভক্তদের ভিড়ে পুরো পরিবেশ পূর্ণ হয়ে উঠেছে। তোমার কৃপা কথা শুনে আমরা ধন্য মা। জয় সন্তোষী মাতা। আলোকোজ্জ্বল তোমার মন্দির, মঙ্গলধ্বনিতে ভারী চারদিক। আমরা শিশুসম ভক্তিভরে মাথা নত করে তোমার চরণে প্রণতি জানাই। জয় সন্তোষী মাতা। হৃদয়ের গভীর থেকে করা এই পূজা তুমি গ্রহণ করো। মনোবাসনা পূর্ণ হও, পথ উজ্জ্বল হোক মা তোমার আশীর্বাদে। জয় সন্তোষী মাতা। দুঃখী, বিপন্ন রোগীদের রক্ষা দাও, অভাব অনটন দূরে সরিয়ে ঘরে ঘরে শান্তির আলো জ্বেলে দাও। জয় সন্তোষী মাতা। যে মনোযোগে তোমার ধ্যান করে তার সকল ইচ্ছা পূর্ণ হয়। যে তোমার কাহিনী শ্রদ্ধা ভরে শোনে তার জীবন আনন্দে ভরে ওঠে। জয় সন্তোষী মাতা। হে দয়াময়ী অম্বা, আমরা তোমারই শরণাপন্ন। আমাদের মান সম্মান রক্ষা করো, পথ দেখাও। জয় সন্তোষী মাতা। যে ভক্তির সঙ্গে তোমার আরতি গায় সে পায় সিদ্ধি, পায় শান্তি, পায় পরিপূর্ণ কল্যাণ। জয় সন্তোষী মাতা। প্রেম ভরে সবাই বলো, সন্তোষী মাতা কি জয়। শেষে বক্তা বললেন, আজকের কাহিনী যদি আপনাদের মনে দাগ কেটে যায় তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় সন্তোষী মাতা।